রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir পুতিনকে ধরে এনে যুদ্ধাপরাধের বিচারের মুখোমুখি করার কথা বলেছেন যুক্তরাজ্যের প্রতিরক্ষামন্ত্রী John Healy. ইউক্রেনের রাজধানী কিয়েভ সফরে গিয়ে তিনি এই মন্তব্য করেন। সফরের কয়েক ঘণ্টা আগেই ইউক্রেনে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় মস্কো। এর আগে নয় ডিসেম্বর কিয়েভে ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky র সঙ্গে বৈঠক করেন John Healy. বৈঠকে তিনি ইউক্রেনে সম্ভাব্য শান্তিরক্ষী মিশনের প্রস্তুতির জন্য ব্রিটিশ সেনাদের প্রশিক্ষণে বিশ কোটি পাউন্ড ব্যয়ের ঘোষণা দেন। পরে ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত একটি আবাসিক ভবন পরিদর্শনের সময় কিয়েভ ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া সাক্ষাৎকারে হিলি বলেন, সুযোগ পেলে তিনি পুতিনকে আটক করে যুদ্ধাপরাধের জন্য জবাবদিহির আওতায় আনতেন। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সময়ে ভেনেজুয়েলায় সাবেক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার ঘটনার প্রসঙ্গ টেনে এই মন্তব্য করেন ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী। তিনি বলেন, পুতিনের যুদ্ধাপরাধের উদাহরণ তিনি নিজ চোখে দেখেছেন বুচা শহরে, সেখানে গণকবর আবিষ্কৃত হয়েছিল। পাশাপাশি ইউক্রেনীয় শিশুদের জোরপূর্বক অপহরণ ও রাশিয়ায় পাঠানোর অভিযোগও তুলে ধরেন তিনি। দুই হাজার তেইশ সালের মার্চে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইউক্রেনীয় শিশুদের অপহরণের অভিযোগে পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। অভিযোগ রয়েছে, শত শত ইউক্রেনীয় শিশুকে জোর করে রাশিয়ায় নিয়ে যাওয়া হয়েছে। John Healy বলেন, কিয়েভে ধ্বংসস্তূপে পরিণত হওয়া ভবনগুলোই প্রমাণ করে পুতিন কেবল ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধই নয়, বরং বেসামরিক মানুষ, শহর ও শীতকালে মানুষের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় অবকাঠামোকে লক্ষ্যবস্তু করছেন। এর আগে বৃহস্পতিবার রাতে ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রাশিয়া দুশো বিয়াল্লিশটি ড্রোন ও ছত্রিশটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। কিয়েভে অন্তত চারজন নিহত ও চব্বিশ জন আহত হয়েছেন। এ সময় বিদ্যুৎ ও পানি সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে কয়েকটি এলাকা। এদিকে যুদ্ধবন্ধে ইউক্রেন ও তার পশ্চিমা মিত্রদের শান্তিরক্ষী পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে মস্কো। চার বছর পূর্তির পথে থাকা এই যুদ্ধে ইউরোপীয় সেনা মোতায়েনের প্রস্তাবকে রাশিয়া বিপজ্জনক বলে অভিহিত করেছে।